ও মা, এই গাড়ি তো স্টার্ট নেছে না। এ ভাই, তো পিস্টনই ভালো না, কি বেচলে সেই স্টার্টই নাই না বাবা।
গাড়িটা সেলফ স্টার্ট হয় না, ওই পিস্টনে তেল মেল পায় না, ওই ঠেলে স্টার্ট গাছে মেরে বেড়ে ওই কাইট কুট করলে 2 কিলো যায়, তাছাড়া গাড়ি চলে না। যান আপনি যান। আমার গাড়িটা বিক্রি করার দরকার ছিল রে, মেলা জিনিস চালান নিয়েছিল। গাড়ির কন্ডিশনটা আর হেভি, মানে এক নম্বর। এই গাড়িকে বিক্রি করতে হবে আমার। এই গাড়ি মেলা টাকা হবে না। ওই যে দুই দিকে লোক দেখা যাচ্ছে, দেখা যাক ওখানে কাছে বিক্রি করতে হবে। এখানে আসুক।
গাড়ি কিনা লাগবে, বাবা বললো যে গাড়ি একটা সেকেন্ড হ্যান্ডটা দেখে আয়। তা আমার আবার সেকেন্ড হ্যান্ড ম্যান গাড়ি পছন্দ না। তো ওই তো দূরে একটা গাড়ি দেখা যাচ্ছে, তা কন্ডিশন মনে হচ্ছে ভালোই হবে না। তা যাই, দূরে তো মনে হচ্ছে একটা লোক দাঁড়িয়ে রয়েছে, দেখে আসি কি দেখি তো। আরে ভাই, গাড়ি বেচবেন নাই?
আরে ভাই এইদিকে এইদিকে আসেন, শোনেন শোনেন তাড়াতাড়ি আসেন। গাড়ি মানে পুরো এক নম্বর, আপনি নেবেন ভাই?
না নিয়ে তো নেই তো
মানে কন্ডিশনটা পুরো তিন না, এক নম্বর এক নম্বর।
ভাই, গাড়ি কি বেচবেন?
আরে ভাই ব্যস্ত না তো এখানে আবার আপনার সাথে কি এমনি দামাদাম করছি আমি? গাড়ি আর এরকম গাড়ি আছে?
তা গাড়ি কিরাম কি হলে বেচবেন নাকি?
গাড়ি আপনি আগে আপনার পছন্দ হয়েছে কিনা আগে তাই বলেন।
না পছন্দ হয়েছে, কিন্তু মানবতার খাতিরে পছন্দ ঠিকই হয়েছে, কিন্তু এটা আমি ভালো বলে মনে করছি।
এ ভাই ফাও ফেসাল করেন না, গাড়ি নিলি নেন, না হলে কিন্তু দূর হন।
ভাই ওই ফাও ক্যাচাল আর করছি না, আর আপনিও আর করেন না। এই গাড়ি কিরাম কি হলে বেচবেন তাই কন, বুঝেছেন কথা?
ভাই এই গাড়ি একদম 13 লাখ।
আমার কথা তো একটাই ছিল, এই গাড়ি ও শোরুমে অহরহ 1.5-2 লাখ টাকায় পাওয়া যায়, এই গাড়ির দাম কি করে 13 লাখ হয়?
ভাই এই গাড়ি এত দাম হওয়ার কারণ 13 জনের কাছে হ্যান্ড ওভারে আমার কাছে এসেছে, যার কাছে গাড়ি ছিল সবারই বউ মরে গিয়েছে, আলহামদুলিল্লাহ আমারও বউ মরে গিয়েছে। এখন যা লাগবে সে গাড়ি নিতে পারে।
যা করছেন তা কি সত্যি? তাহলে যদি হয় 1 কোটি।
ভাই গাড়ি আপনার কাছে 1 কোটি 1 কোটি নিচ্ছি না, ওই 1,50,000 ওই 1.5 লাখ টাকায় দিয়ে দেন, মাশাল্লাহ আপনার 2 দিন পরে বউটা মরে যাবে, ঠিক আছে?
আচ্ছা ভাই, তাহলে টাকা পয়সা নেন, ক্যাশে নিয়ে এলাম 1.5 লাখ মতো, এই নেন। হ্যাঁ, আর গাড়িটা তো কন্ডিশনটা ভালো। হ্যাঁ, গাড়িটা আমি নিচ্ছি, তাহলে দেখি গাড়িটা একটু চালিয়ে ফালি দেখি কিরকম কি হবে।
হ্যাঁ ভাই ওই বউটা পিছনে চালিয়ে না একবারে মেরে ফেলা যায়।
হ্যাঁ সমস্যা নাই।
ভাই গাড়ি পা স্টার্ট হয় না, ঠেলে স্টার্ট।
ভাই আপনি গাড়ি নিয়েন না ভাই, 50 বার মায়ের খেয়েছে ভাই।
ওই চুপ মার, চুপ মার, ওই তুই যা কিন্তু যা, কিন্তু যা, ওই তোর তো যা।
আরে ভাই কি কইলেন এই কথা? আরে আপনি মায়ের খাতা আগে তো কবেন না রে, আমার তো শেষ করে ফেলাই দিল। যাক যা হয় হোক, কিনে যখন ফেলাইছি বাবা বুঝবে না। ও মা, এই গাড়ি তো স্টার্ট নেছে না। এ ভাই, তো পিস্টনই ভালো না, কি বেচলে সেই স্টার্টই নাই না বাবা।
এ ভাই ওই গাড়িটা সেলফ স্টার্ট হয় না, ওই পিস্টনে তেল মেল পায় না, ওই ঠেলে স্টার্ট গাছে মেরে বেড়ে ওই কাইট কুট করলে 2 কিলো যায়, তাছাড়া গাড়ি চলে না। যান আপনি যান।